আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এখন আমি বর্তমান আছি সাভার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গ্রামে। আপনার সামনে হচ্ছে কমলাপুর বাজার, এটা হচ্ছে কমলাপুর বাজার রাস্তা। কমলাপুর বাজার থেকে এই রাস্তাটা আসছে, আপনার দুই তিন মিনিটের রাস্তা। সামনে হচ্ছে আপনার কৃষিবিদ একটা ফ্যাক্টরি। তো এই রাস্তার পাশে আপনাদের একটি জমি দেখাবো, বিশ শতাংশ জমি। এই যে জমিটি এটাই, পাশ দিয়ে আরেকটি রাস্তা গেছে আপনার বারো ফিটের রাস্তা। তো এই জমিটি বিক্রি হবে, আপনারা চাইলে অর্ধেকও নিতে পারবেন, মোট বিশ শতাংশ জমি। আর এই রাস্তাটা হচ্ছে সরকারি রাস্তা, ষোলো ফিটের রাস্তা, সরকারি একদম। আর এই জমিটি চার প্রচার নিষ্কণ্টক ঝামেলামুক্ত জমি, সুন্দর একটি জমি, স্কোয়ার প্লট। দেখেন সীমানা হচ্ছে আপনার ওই এই যে খাম্বা পর্যন্ত, পুরোটা বাউন্ডারি করা করতে গেলে এবার। তো এই জমিটি বিক্রি হবে। এই জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার সাড়ে সাত লাখ টাকা শতাংশ। যারা এরকম বাজেটে জমি চাচ্ছেন বিরুলিয়া ইউনিয়নের ভিতরে কমলাপুর বাজারে এরকম বড় রাস্তার সাথে, তারা এই জমিটি নিতে পারেন, এখনই বাড়ি করতে পারবেন। দেখেন, এছাড়া বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রামে এছাড়া বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রামে আমাদের কাছে জমি আছে, কম দামি বেশি দামি সব ধরনের প্লট আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের জমি দিতে পারবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।